মারাত্মক ঝামেলার মধ্যে পড়েছি, এই কারণেই ফ্ল্যাটে থাকতে নেই। হ্যালো, আমি সৌমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত।
আজকে রান্না থেকে শুরু করলাম ব্লগটা। এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, দেখালাম আমি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি করছি। আর এখানে বসিয়েছি তোমার, এ দেখো, এটা হলো লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা করব চিংড়ি মাছ দিয়ে। লাউয়ের খোসা ভাজা খেতে খুব ভালো লাগে। লাউটা কচি ছিল বলে তাই ভাবলাম খোসাটাও করে ফেলি। কালকে এগুলো সব কেটে রেখে দিয়েছিলাম, সকালবেলা উঠে তাহলে আর দেরি হয় না। আর সকালের টিফিন বলতে সকালবেলাতে রাইকে দিয়েছি। কালকে রাই বাড়ি ফেরার পথে নিয়ে এসেছিলো বিরিয়ানি আমার জন্য। তা বিরিয়ানি পুরোটা আমি খেতে পারি না, কিছুটা ছিল সেটাই ওকে দিয়ে দিলাম, ও সকালের টিফিন হয়ে গেল। আর রাতে আমি মাছ ভাত খাইনি, সেটাই রয়ে গেছে, সেটা সকালবেলায় খাবো। এর জন্য টিফিনটা আর কিছুই করিনি। আর রান্নাটা আজকে চাপিয়ে দিলাম তাড়াতাড়ি, কারণ আজকে যাব একটা জায়গায়, আর গেলে পরে তোমাদেরকেও নিয়ে যাব। এই প্রথমবার যাব, তাই ভাবলাম তোমাদেরও সাথে করে নিয়ে যাব। সকাল থেকে কারেন্ট নেই আমাদের, কি অবস্থা বলে। একটু সময়ের জন্য এলো, তারপরে আবার চলে গেল। আর কালকে রাতে আমি ফোনে চার্জ দিতে ভুলে গেছি বলো, কালকে রাতে চার্জ দিতে ভুলে গেছি, আর আজকেই এমন কাণ্ডটা হওয়ার দরকার ছিল। আর এখন আসলাম স্নান টান করে। আমার না ওই ঘড়িটা তোমরা দেখো না, ওই ঘড়িটা বন্ধ, আর বন্ধ ওই ঘড়িটাই পুরো খারাপ হয়ে গেছে। ব্যাটারি এনে লাগিয়েছিলাম কিন্তু ঘড়িটা চলছে না। ঘড়ি একটা পাল্টাতে হবে, ওইটা আর কি পাল্টে অন্য একটা ঘড়ি আনতে হবে। তা ওই ঘড়িটা ভালো না, আমরা ফোন দেখেই আপাতত কাজ চালাচ্ছি। আর স্নান টান করে আসলাম, মাথায় শ্যাম্পু করলাম। যে রান্নাটা করেছি সেই রান্নাগুলো তোমাদের দেখানো হয়নি, সেই রান্নাগুলোই তোমাদের এখন দেখাবো। সবার প্রথম এটা দেখাই। এটা হলো ওই পুঁইয়ের দানার চচ্চড়ি, কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁইয়ের দানার চচ্চড়ি করেছি ধনে পাতা দিয়ে। একটু তেলটা বেশি হয়ে গেছে জানো, আমি তেল একটু কম দিতে চাইলাম কিন্তু একটু বেশি হয়ে গেছে। যাই হোক, এই হলো এক পদ হয়েছে। আজকে কিন্তু কোনো মাছ হয়নি। আর এটা হয়েছে তোমার লাউয়ের খোসা আর আলু দিয়ে ধনে পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট মতো, যাই ভাজা মতো, ঘন্ট না ভাজা। আর এটা হয়েছে তোমার লাউ চিংড়ি। ব্যাস, এই আজকে রান্না। অবশেষে আসলো আমাদের কারেন্ট। আর হলো আমি জানো তো ভয়ে বাথরুমে যত বালতি গামলা ছিল সব ভরে রেখেছি।
কলতলার মাসির মতো।
কলতলা মাসির মতো হবে না কেন বলো? তোমার যদি কারেন্ট না আসতো না বলো, বাথরুমে যাওয়ার জন্য তো জলের প্রয়োজন পড়ে, আর আমি এখানে কোথায় জল পাবো? এখানে তার কারো বাড়ি গিয়ে জল আনা যাবে না, সবাই অসুবিধায় পড়বে। তা আগে থেকে আমি জল তুলে রেখে দিয়েছি, যেইটুকু সময় কাটানো যায়, না হলে জল কিনে এনে তারপরে ব্যবহার করতে লাগতো। কোথায় যাবো আজকে রাই বল? আজকে কিন্তু
আজকে আমরা সরস্বতী ঠাকুর দেখতে আসি,
প্রত্যেকবার আর কি, প্রত্যেকবার না আর কি, এত বছর আমার হাত ধরে রাই যেত ঠাকুর দেখতে, আজকে রায়ের হাত ধরে আমি যাচ্ছি। রুমাল নিয়ে নে একটা। একদম রেডি হয়ে তোমাদের সামনে আসলাম। দেখো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলো। গলায় কিছু পরিনি, কারণ গলায় কিছু আমি খুঁজে পাচ্ছি না, এর জন্য কিছু পরিনি। আর কানের দেখো আজকে কত বড় বড় কানের পরেছি, অনেক দিন পর বললাম। আগে এই কানের খুব কিনতাম পরার জন্য, কিন্তু এখন আর পরা হয় না। আর রাই ওখানে বসে আছে, রাইকে একটু দেখিনি, রাইও আজকে খুব সেজেছে। আয় রাই, আজকে আমরা মা মেয়েতে কম্পিটিশানে সেজেছি, কিন্তু গলার হারটা খুঁজে পাইনি বলে তাই গলাটা ফাঁকা লাগছে। রাই পরেছে একটা লং স্কার্ট, এই দেখো ঢং করছে যা। আর আমিও পরেছি একটা কালো রঙের শাড়ি।
কিন্তু তোমার থেকে আমার সাজটা কম লাগছে দেখো।
ভেবেছিলাম ও মা কোথায়, আমি গলায় পরিনি, কেমন অবাক অবাকা লাগছে না।
আমার তো মনে হচ্ছে আমি কানে পড়িনি।
চলো আর বেশি কথা না, বেরোনো যাক, অনেকটা লেট হয়ে গেছে।
কাল আমার সাজটা কম হয়ে গেছে।
কালকে থেকে ওরা আজকে বেশি ভালো লাগছে, তাই না? তোমরা কমেন্ট করে বলো। এখন বাজে 4:30, চলো বেরোনো যাক, যেতে যেতে কথা হবে।
5টা বেজে।
চলো আমরা এখন রিক্সা ধরলাম, যাচ্ছি ভিআইপি।
এই দেখো এটাও করছো এই দমদম পার্কের মতো।
বাস থেকে নেবে এখন আমরা হাঁটছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। ঠাকুর কোথায় আছে রাই জানে, রাই নিয়ে যাচ্ছে। কটা ঠাকুর দেখাবে দেখবো, তাই তো দেখা যাক।
তিনটে ঠাকুর দেখো, তিনটে।
ও তুই তিনটে দেখেছিস? আচ্ছা, ও তিনটে দেখিয়েছে, তাই ও আমাদেরও তিনটে দেখাবে। চলো দেখি জীবনের ফার্স্ট সরস্বতী পুজো কেমন হয়। অবশেষে একটা ঠাকুর দেখলাম, একটা প্যান্ডেলটা যেমনই হোক ঠাকুরটা সুন্দর করেছে। চলো
আমি এখানে কি একটা ভিডিও বানাতে পারি হেঁটে হেঁটে? আমি এখানে হেঁটে গিয়ে মাঝে গিয়ে ঘুরবো।
চলো ওকে একটা ভিডিও বানিয়ে দিই, তারপর আবার আসছি। মানে একটা ভিডিও করবে বলে 10খানা ছবি তুলেছে, আবার আসার পথেও অনেকগুলো ছবি তুলেছে, তারপর এসে পৌঁছালাম অবশেষে।
এই এখানে বসে না ফটো তুলবো, ভাল লাগবে। বাড়ি
চলো আরেকটা দেখে নিই। এটা ছোট্ট মতো প্যান্ডেল, কিন্তু ঠাকুরটা সুন্দর হয়েছে। চলো দেখব, সুন্দর হয়েছে ঠাকুরটা, তাই না?
খুবই সুন্দর। বিসর্জন হয়ে গেছে দই চিড়ে দিয়ে।
সুন্দর। হ্যাঁ, দুর্গাপুজোর মতো প্যান্ডেল দেখো, লাইটিং লাইটিং সরি। চলো রাস্তাটা পার হয়নি, সিগন্যাল পড়ে যাচ্ছে, রাস্তা পার হই। দেখো পুরো দুর্গাপুজোর মতো লাইটিং। আর আজকেও লোক বেরিয়েছে। ভেবেছিলাম আজকে হয়তো সেরকম কেউ বেরোবে না ঠাকুর দেখতে, আমরাই দুজন বেরোচ্ছি, কিন্তু দেখলাম না অনেকেই বেরিয়েছে। এই দেখো একটা ঠাকুর, বলতে বলতে চলে এসছি।
এই যে এপারে একটা ওপারে একটা।
দুটো ঠাকুর আছে এখানে, চারটে ঠাকুর টোটাল আছে, দুটো দেখা হয়ে গেছে আর দুটো। কি মিষ্টি দেখতে, শাড়িটা পরেছে দেখুন, এই কালারটা এবার পুজোতে খুব চলছে না, ঠাকুরও তাই এই কালারই পরেছে।
পল্লী বিথি।
খুব সুন্দর হয়েছে। এটা হলো প্লাস্টিক দিয়ে করেছে, সুন্দর।
প্লাস্টিক থার্মোকল।
আর ওই তোমার সামনে হলো ডলফিন, এটা মনে হয় সমুদ্র সমুদ্র কিছু একটা করেছে, জলের কিছু, প্লাস্টিক আর থার্মোকল দিয়ে। চলো ভেতরে যাই। এখানে মনে হয় অনুষ্ঠান আছে, ফাংশন আছে, ফাংশন।
কালকেই হচ্ছিল গান বাজনা।
বাহ,
এই দেখো সাইকেল, মাছ, এই দেখো সি হর্স,
হ্যাঁ তাই তো।
এ দেখো কাঁকড়া,
হ্যাঁ এটা হলো জলের তলা করেছে বুঝলি,
এই দেখো কাঁকড়া,
হ্যাঁ
এই অক্টোপাস,
সুন্দর করেছে, দুই পাশেই সব রয়েছে।
এই দেখো অক্টোপাস,
এটা ওয়েস্টেজ সব কিছু দিয়ে করেছে তাই তো। এখানে আছে প্লাস্টিক, থার্মোকলের বাটি, গ্লাস, তোমার হ্যাঁ বোতল, অনেক কিছু সব ফেলে দেওয়া জিনিস দিয়ে করেছে, সুন্দর করেছে।
কৌটো, বোতল।
বাহ,
কই?
খুব সুন্দর দেখলাম ঠাকুরটা, তাই না রাই বল? খুব ভালো।
আমি কালো দেখেছি,
ও কালো দেখেছে, ও আজকে আমাকে দেখাতে নিয়ে আসলো, বেশ ভালো লাগলো।
বাচ্চা মানুষ।
এপারে এটা আর ওপারে ওটা, দেখো যেটা তোমাদের দেখালাম এইমাত্র, পাশাপাশি দুটো কারখানা ঠাকুর দেখলাম। দেখতে দেখতে তোমার এখন ফুচকা খেতে ইচ্ছা করছে, তার জন্য একটু ফুচকা। আর আমি অনেকদিন ফুচকা খাই না বাবা, মানে কালো আসছে। ফুচকার পাশ দিয়ে গেলে আমার ভেতরটা কেমন করতে থাকে, কিন্তু রাই খাবে না, আমি একা খাবো। রাই বড়লোক মানুষ, ও দামি দামি জিনিস খায়। কি ভিড় দেখো, রাস্তাটা একটু দেখা, কি ফুচকার সাইজটা দেখ।
লুচি বানিয়েছে।
চলো এবার আরেকটা ঠাকুর দেখে আসি। রাই এটা দেখেনি, এটা আমরাই দেখলাম। কি ভিডিও করবি? ওই দেখো ভিডিও, চলো একটা করে দিই ওকে। একটা ফ্রাইয়ের দোকানে এসেছি, রাই খাবে হলো, কি খাবি রাই?
একটা ফিশ ফিঙ্গার আর একটা চিকেন।
একটা চিকেন পকোড়া, একটা ফিশ ফিঙ্গার খাবে। এখানে খাক, তারপরে যাব। ফিশ ফিঙ্গার আর একটা হলো চিকেন পকোড়া, দুটোই কিন্তু রাইয়ের জন্য। ভালো রাই বলছে নাকি ভীষণ ভালো, চলো খেয়ে দেখি একটু। বাবুইয়াটির মতো, সত্যি সুন্দর। সব ঘুরেছি ভালো, কিন্তু বাড়িতে এসে ওই লিফটটা খারাপ দেখে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। যে সমান রাস্তায় হাঁটা যায়, কিন্তু সিঁড়ি ভাঙার তো অভ্যাস এখন আর নেই, আর লিফট যদি খারাপ হয়ে যায় তো মাথায় হাত। যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আইসক্রিমটা খেতে খেতে, কারণ আইসক্রিম না হলে গলে যাবে, বুঝলে।
চকলেট আইসক্রিম মানে দারুণ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা, রাই টাটা দে।